5 আগস্ট পরবর্তী সময়ে কোটিপতি হয়েছেন, লাখপতি হয়েছেন, লাখপতি না, সবাই হাজার কোটি টাকার উপরে মালিক হয়েছেন এক একজন, সেটা আমরা জানি। এজন্য নেতৃবৃন্দ এখানে আছেন, সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, স্থায়ী কমিটির সদস্য শ্রদ্ধেয় বাবু গয়েশ্বর চন্দ্র রায় এখানে আছেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনার সন্তানরা এই যুব সমাজকে নেতৃত্ব দিয়ে, আমরা পথভ্রষ্ট হইনি, 5 আগস্টের পরে কোনো মন্ত্রণালয়ে ঘুরিনি, কোনো টেন্ডার বাণিজ্য করতে যাইনি, আমরা আমাদের সততা প্রদর্শন করেছি। কিন্তু এই তরুণ সমাজের মধ্যে যারা এই দেশকে, এই দেশের মানুষের ইমোশন নিয়ে যারা দুর্নীতিগ্রস্ত হয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, আপনারাও সৎ পথ অবলম্বন করবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আগামীতে ধানের শীষকে বিজয়ী করবার জন্য ঐক্যবদ্ধ থেকে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, সে আশাবাদ ব্যক্ত রেখে 31 দফা সম্পর্কে প্রত্যেকে ধারণা।